হ্যাঁ বলবাই তো দেখবো, দাঁড়ান আমি আর একটা রোগী ডাক দেবো। এই যে স্পাইনাল কর্ডের সমস্যা, মাজা বাঁকা করলে টান করতে উপকার হবে, আমাদের কোম্পানির প্রচারটা ভালো হবে, জাস্ট এটুকু আর কিছু নয়। আছে কারোর মাজার মধ্যে ব্যথা কিংবা হাঁটুর মধ্যে ব্যথা, মাজায় ব্যথা, চলে আসুন বাজার মাস্টার। আসতে আপনার বাসা কোথায়? ব্যথা দাদা,
মোটামুটি মনে করেন যে এক বছর মতো।
এই ব্যথার জন্য চিকিৎসা করছেন তো না, ভালো হন নাই? এই ব্যথাটা এতগুলো মানুষের দোয়, আমার হাতের ওসিলা, আমার আল্লাহ পাকের ইচ্ছায়। আজকের পর থেকে যদি এক টাকা ট্যাবলেট করে ক্যাপসুল খাওয়া না লাগে, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এখানে যদি স্প্রিং মতো উঠতে পারেন, বসতে পারেন, এক কথা আপনি যদি ভালো হন ভাই আপনি খুশি হবেন?
হ্যাঁ, খুশি হবে।
এই ভাই খুশি হবে, আপনারা কেউ খুশি হবেন না? কয়জন ব্যক্তি খুশি হবেন? আল্লাহর বান্দা হাতটা একটু উঁচু করে দেখেন তো দেখি। হাত নামান, কথা শুনে রাগ করবেন না, খালি ওষুধের রোগ ভালো হয় না। এখানে এমন একজন ব্যক্তি থাকতে পারে আল্লাহ পাক ওনার হাতের ওসিলে দাদার রোগটা মাফ করতে পারে, সারানোর মালিক তো আল্লাহ। তো বাজান একটু অনুরোধ করে বললাম, বক্স পর্যন্ত একটু আগে আসেন তো, একটু সবাই রাস্তাটা ছেড়ে দিয়ে বক্স পর্যন্ত একটু আগে আসেন, একটু অনুরোধ করলাম, আদেশ করার মতো কোনো ক্ষমতা নেই কাকে। বক্স পর্যন্ত একটু আগে আসেন, সৌন্দর্য পরিবেশ হোক। আর ম্যাডাম দেখছে খেলাটা বাইর করতে দেখে গানটা দিয়ে দেবেন, দেখে একটা টোল দেন, একটা টোল দেন এদিকে, সবাই ঠান্ডা থাকেন না বড় ভাই, আপনিও থাকেন এখানে, আপনাকে দেবো। তারপরে ভাইকে একটু বেশি সমস্যা, এনাকে একটু দেখে দিচ্ছে, আপনাকে তেল দেবো, সমস্যা নাই। এই সব চিকিৎসা দাও কি করে? আমি ফার্স্টে বলছি বাজান আমি কোনো ডাক্তার না, আমি আবারও বলতেছি আমি কোনো ডাক্তার না। ডাক্তার যেটা পারে সেটা আমার বাপেরও সত্যি, সেটা আমি পারি, আর আমি যেটা পারি সেটা আবার ডাক্তার সাহেব পারে না। চিকিৎসার ধরন বা থিওরিটি আলাদা, যেমন এলোপ্যাথি চিকিৎসা কাটা ফাড়া সেলাই ইঞ্জেকশন এবং অপারেশন, আমাদের এটা সম্পূর্ণই আলাদা। এই যে পায়ের নিচে পড়ে থাকে দুবলা ঘাস, হঠাৎ করে হাত কেটে গেছে, কাটা জায়গায় যদি দুবলা ঘাস রস করে লাগাই দেওয়া হয়, রক্ত পড়া বন্ধ হয় না কাকা? আল্লাহ পাক গাছের ক্ষমতা গাছের ভিতরে দিয়ে দিছে। বহির্বিশ্বে আজও পর্যন্ত দুবলা ঘাস ছাড়া স্যাভলন ডিটেল পদ করে বাইশটা গাছকে এক জায়গায় করে তামার ডেগে মাটির চুলায় পাবলাঘাটের খড়ি দিয়ে আঠারো ঘন্টা জ্বালিয়ে নামিয়ে ঠান্ডা করে হাতের স্পর্শ ছাড়া অটো মেশিনে প্রস্তুত করে বের করে নিয়ে আসলো, নাম দিল শক্তি সুধা প্লাস ব্যথার তেল। আগে একটা ছিল এটা বড় ফাইল, ওটার মান গুণ ক্ষমতা কম ছিল, ওটার নাম ছিল ডাইরেক্ট শক্তি সুধা। ওটার পরিবর্তে মান গুণ ক্ষমতা বাড়িয়ে ব্যাপক প্রচার বাড়ানোর জন্য কোম্পানি তৈরি করে বের করলো, নাম দিল শক্তি সুধা প্লাস ব্যথার তেল। এটা আমাদের মাস্টার কার্টুন, সমগ্র বাংলাদেশে কার্টুনে করে ওষুধটা বাজারজাত করা হয়। একটা কাজ করেন, এই কার্টুন থেকে বড় ভাইয়ের হাতে একটা ফাইল উঠাই নেন। আল্লাহ আমাকে দুইটা হাত দিছে, আমার হাতে যদি বের করে অনেকের মনে সন্দেহ কিউরিওসিটি জাগবে, বাড়ি থেকে চিহ্ন করে নিয়ে আসছে, ওইটাই ভালো। এই জন্য আমি বড় ভাইয়ের হাতে প্যাকেটটা উঠাই নিলাম। দাদা এটা আমার ইচ্ছা উঠাইছেন না আপনার ইচ্ছা উঠাইছেন? এটা যদি ভালো হয় তাহলে ওগুলো কি হবে, আর এটা যদি খারাপ হয় তো সবই তো খারাপ হয় নাকি কাকা? এই যে দেখেন, এই প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গে সর্বপ্রথমে বের হবে একটা লিসি লিটার, অর্থাৎ বিজ্ঞাপন ব্যবস্থাপত্র। এটা কি রোগের জন্য ব্যবহার করবেন, কতটুকু পরিমাণ লাগবে, কোম্পানির নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা এ টু জেড এটার মধ্যে দেওয়া আছে, এখানে ক্ষান্ত হবেন না। তারপর বের হবে ইনটেক একটা ওষুধের ফাইল। এটা আটচল্লিশ ঘন্টা পানিতে ফেলে রাখবেন, এক ফোঁটা পানির ভিতরে প্রবেশ করবে না। আটচল্লিশ ঘন্টা শুকনোর উপরে ফেলে রাখবেন, এক ফোঁটা ধুলাবালুর ভিতরে প্রবেশ করবে না, একদম অটো মেশিনে প্রস্তুত করা। তো ম্যাডাম।